আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ঈদ বলেই কথা, এই কোরবানি ঈদের জন্য সর্বোচ্চ লেটেস্ট একটা ড্রেস চলে আসছে, খুবই স্ট্যান্ডার্ড। তিনটা ডিজাইনের প্রত্যেকটার তিনটা করে কালার পাবেন, একবার হান্ড্রেড পার্সেন্ট, যেটা একবারে ফুল রয়েছে অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে খানদানি ডিজিটাল প্রিন্ট, সাথে রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে এই দামি দামি এই ড্রেসগুলো, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ওরে সর্বনাশ, এত সুন্দর স্মার্ট ড্রেস, একবারে হান্ড্রেড পার্সেন্ট, যেটা একবারে প্রিমিয়াম কটনের মধ্যে। ইয়োকের কাজটা দেখেন না, সে লেভেলের সুন্দর গর্জিয়াস। এটার প্যান্ট একবারে সম্পূর্ণ সুইচ বয়েল, আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জোস একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামিতে এটার কালারটা দেখেন কত সুন্দর। আর এগুলোর নিচের কপারটা কিন্তু কাজ করা পাচ্ছেন, দেখেন নিচে যে কপারটা আছে ফুল কপারটা কিন্তু একবারে সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, মাথা তো পুরোই নষ্ট, কিভাবে সম্ভব এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত গর্জিয়াস ড্রেস, যেটা ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফার। ওরে মাশাল্লাহ, দেখেন তো কত সুন্দর ড্রেস, এগুলো কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর, এতটা লেটেস্ট, এতটা ডিজাইনার আপডেট কালেকশন, যেটা ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র হাজার টাকায়। এক হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর খানদানি ড্রেসগুলো, একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, অসম্ভব সুন্দর, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটার দোপাট্টাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর, দুই পাশে কাট ওয়ার্ক করা, প্লাস রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা। প্লাস এটার প্রিন্টটা দেখেন, এটা হলো deep light sea green, sorry light sea গ্রিনের মধ্যে এখানে জরি সুতো আছে, ব্লু কালার সুতো আছে, ম্যাচিং সুতো আছে। আর এটার প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, দোপাট্টাটা সম্পূর্ণ গর্জিয়াস, ইয়োকটা গর্জিয়াস, সম্পূর্ণ কম্বাইন্ড কম্বিনেশনগুলো সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার প্রাইসটা হাজার টাকায়, মানে এক হাজার টাকা এত সুন্দর, এত জোস, এত সুন্দর সুন্দর আপডেট ড্রেসগুলো, যেটা একবারে সস্তায় আপনাদেরকে আমরা দিচ্ছি, যেহেতু সামনে কোরবানি চলে আসছে, অফার মিস তো সব মিস। কাজ মাশাল্লাহ, এত সুন্দর খানদানি কাজ, এত সুন্দর জোস, এত গেটাফুল ড্রেস, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন তো এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর, এটা কালারটা দেখেন তো, প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কালার, ডিজাইন, কম্বিনেশনগুলো এত সুন্দর আপডেট করা হয়েছে, এতটা বেস্ট, এতটা লেটেস্ট ডিজাইনার, একবারে মাথা পুরোই নষ্ট। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাশাল্লাহ, মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা, ঈদ স্পেশাল অফার, খুবই সুন্দর, খুবই রিজনেবল, খুবই সুন্দর জোস আপডেট কালেকশন।